আমার নবীজি যখন মেয়েকে বিয়ে দিবেন, অনেক ধনী ধনী ছেলেরা, অনেক ভালো ভালো পাত্ররা এসে আমার নবীজির কাছে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু আমার নবীজি বলেন আমার উপযুক্ত এখনো কেউ হয় নাই। এরপরে সর্বশেষ নবীজির জামাই হজরত আলীকে তিনি নির্বাচিত করলেন বিয়ে দেওয়ার জন্য। আলীকে ডাক দিয়ে বলেন, ও আলী, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি দেন আমি রাজি আছি। সুবহানাল্লাহ কোন, যদি আপনি দেন আমি রাজি আছি। বলে ঠিক আছে, তাহলে বিয়ে করতে গেলে মোহরানার প্রয়োজন আছে না নাই? মোহরানা দেওয়া সুন্নত না নফল? সুন্নত বলে, দেখছেন, মোহরানা দেওয়া ফরজ। কয়জন দিয়েছেন হাত তুলেন তো দেখি। একজনও নাই। আল্লাহু আকবার, ওই যে একজন হাত তুলছে। মোহরানা দেওয়া ফরজ। আমার ভাইয়েরা, আমার নবীজি ডাক দিয়ে বললেন, আলী, মোহরানা দিতে হবে, তোমার কি কোনো টাকা পয়সা আছে নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নাই, আপনি যা দেখতে পাচ্ছেন এই অবস্থায় আমি আছি, আমার তেমন কোনো ঘর নাই, আপনি এই অবস্থায় যদি বিয়ে দেন আমি বিয়ে করতে রাজি আছি। এইবার ডাক দিয়ে বলেন, না না না, এইভাবে তো বিয়ে হয় না, তোমার কাছে কি কোনো সম্পদ নাই? বলে আছে, একটা ঢাল আছে। বলল, এইবার এই ঢালটা তুমি বাজারে নিয়ে যাও, বিক্রি করে কিছু টাকা পয়সা নিয়ে আসো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করার জন্য নিজের ঢালটা বাজারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সামনে যে কাস্টমার পড়েছে সেই কাস্টমারের নাম হচ্ছে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কোন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে পড়ার পরে ডাক দিয়ে বলেন, আপনি কি আমার ঢালটা নেবেন নাকি? বলে হ্যাঁ, আমি আপনার ঢালটা নিতে চাই। বলে এত টাকা দাম, মূল্য সব পরিশোধ করে দিয়ে এইবার ডাক দিয়ে বলেন, ওগো আলী, এই টাকাগুলি আপনি কি করবেন? বলে এই টাকাগুলি দিয়া আমি একটু বিবাহ করতে চাই, মোহরানা পরিশোধ করতে চাই। বলে কাকে বিয়ে করবা? এইবার ডাক দিয়ে বলেন, আপনার শালী ফাতেমাকে আমি বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ কোন। আপনার শালীকে আমি বিয়ে করতে চাই। এইবার বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল, বিয়ে সম্পন্ন হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আমার ভাইরা, আমার নবীজি তেমন কিছু দিতে পারেন নাই, সামান্য কিছু আসবাবপত্র, সামান্য কিছু জিনিসপত্র দিয়ে দিলেন। এইবার আলীর ঘরে নবীজির মেয়ে ফাতেমা চলে গেল। যাওয়ার পর আহারে, তেমন কোনো থাকার কোনো জায়গা নাই, ঘর নাই। এরপরে স্বামীর প্রতি কোনো দিন সে আবদার করে নাই। কিন্তু আজকে আমাদের স্ত্রী যারা আছে তাদের কোনো আবদারের কোনো শেষ নাই।
এই দিতে হবে, ওই দিতে হবে। ও মা বোনেরা, আপনারা একটা বার নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের দিকে একটা বার তাকায় দেখেন। তার ঘরে তেমন কোনো আসবাবপত্র ছিল না, তার ঘরে তেমন কোনো জিনিসপত্র ছিল না। এরপরেও যেই জিনিসটা ছিল সেই জিনিসটার নাম হচ্ছে সুখ। সুখ শান্তি ছিল, স্বামী স্ত্রীর ভিতরে কোনোদিন দ্বন্দ্ব ছিল না। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এমন একটা দিন আমার নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন। আসার পরে বাবাকে বসতে দিলেন। বসতে দেওয়ার পরে নামাজের ওয়াক্ত হয়ে গেছে। নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করবেন, কিন্তু পরনে যে জামা ছিল এই জামাটা পাতলা ছিল, এমনকি জামার ভিতরে একটু সিরা ছিল। এখন এই সিরাটাকে আবৃত করার জন্য, ঢাকার জন্য ফাতেমা বসে বসে নামাজ আদায় করলেন। আমার নবীজি নামাজ সম্পন্ন হয়ে যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ও মা, তুমি কেন বসে বসে নামাজ আদায় করলে? তুমি তো সুস্থ মানুষ, সুস্থ মানুষ বসে বসে নামাজ আদায় করার কোনো বিধান নাই। এইবার নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দিয়ে বলেন, বাবা, কি বলবো দুঃখের কথা, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার পরনে যে জামা ছিল এই জামাটা পাতলা জামা ছিল, এই জামার এক জায়গায় ফুটা ছিল, চিরা ছিল, এই কারণে আমি আপনাকে না দেখানোর জন্য, দেখলে হয়তো কষ্ট পেতেন, না দেখানোর জন্য আমি বসে বসে নামাজটা আদায় করতেছিলাম। বলি সুবহানাল্লাহ, আরও জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে নাই। আর আজ আমাদের যাদের স্ত্রী আছে শুধু অভিযোগ আর অভিযোগ, কথা বলেন না কেন? আপনি যতই শান্তিতে রাখেন, এরপরও যদি কোনো